paramhans পরিব্রাজকাচার্য শ্রী 108 স্বামী nigamananda saraswati.
নদীতে বন্যাতে চলে যায়।
শীঘ্রই আমরা মানুষের যে চক্ষু অপারেশন।
টোটাল 12,000 ভক্ত অলরেডি আমাদের মানে ঠাকুরের প্রসাদ, তারপরে ফ্রাইড রাইসের পরে আমাদের ডাল।
আচ্ছা আচ্ছা,
ঠাকুর আমাদের তোলা হয় না বটে, কিন্তু অষ্টমী পুজোটা আমাদের।
যারা অনুগত শিষ্য তাকে এক জন্মে মুক্তি দেবে।
থেকে দেবত্ব উন্নতি হওয়া, দেবত্ব।
বিশেষ করে আমাদের বেশি ভক্ত বাংলাদেশে রয়েছে।
জয় গুরু, জয় মা।
জয় মা।
তো আজ আমরা চলে এসেছি হালিশহর। হালিশহর আমাদের কল্যাণী শহরের পাশেই। তো এই হালি শহরে একটি আশ্রম রয়েছে, যেটি হচ্ছে স্বামী nigamananda saraswati আশ্রম।
নিগমানন্দের সরস্বতী আশ্রম।
তো এই আশ্রমে আমরা আজকে এসেছি। এখানে তৃতীয় ধর্ম সম্মেলন শুরু হয়েছে। আজ আমরা পুরো ধর্ম সম্মেলনটাকে কভার করার চেষ্টা করব। যে সমস্ত ভক্তরা আছো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমি সম্পূর্ণ দর্শন করাবো তোমাদের আশ্রমটি, এবং তার সাথে সাথে এই মঠের বা এই আশ্রমের বিভিন্ন বড় বড় স্বামীদের সাথে কথা বলবো এবং তাদের
তাদের মুখ থেকে শুনে নেব এই আশ্রমের বিস্তার বা এই
তোমরা বিনা স্কিপ করে ভিডিওটা পুরো দেখো।
দেখো।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে আমরা মন্দিরে প্রবেশ করি। তো এই হচ্ছে শ্রী শ্রী নিগমানন্দ দাতব্য চিকিৎসালয়, যেটি একদমই মন্দিরের পাশেই রয়েছে। কিন্তু ইতিমধ্যে রক্তদান শিবিরের আয়োজন করেছে। তো চলো তোমাদের দেখাই রক্তদান শিবিরটি।
জয় গুরু, জয় গুরু। ঠাকুর nigamananda paramhansadev একজন অধ্যাত্ম জগতের উজ্জ্বল জ্যোতিষ্ক, তিনি সাধক শিরোমণি, তিনি মানব দরদি, তিনি করুণার্দ্র হৃদয়। সেই মহাপুরুষ তিনি তার জীবদ্দশায় জনগণের জীবজগতের সেবার জন্য তিনি সেবা বিভাগ প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশের ঢাকায় তিনি প্রতিষ্ঠা করেছিলেন শ্রী গৌরাঙ্গ অনাথ নিকেতন তথা শ্রী গৌরাঙ্গ সেবাশ্রম।
সেই যেটা nigamananda ঠাকুর মহারাজ যেটি প্রতিষ্ঠা করেছিলেন সেই সেবাশ্রম, সেটি বর্তমানে nigamananda মিশন নামে পরিচিত। সেই nigamananda মিশনের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সেবা কার্য চলছে। তার যে অন্যতম প্রধান বিভাগ সেটা হচ্ছে শ্রী শ্রী nigamananda দাতব্য চিকিৎসালয়, যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। সেই দাতব্য চিকিৎসালয়ের মাধ্যমে সারা বৎসর নিত্য নৈমিত্তিকভাবে জনগণের সেবা দেওয়া হয়, চিকিৎসা সেবা দেওয়া হয়। ডাক্তারও, বিশিষ্ট ডাক্তারবাবুরা, বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা এখানে আসেন, তারা বিনা পয়সায় সেই রুগীদের ভালোভাবে চিকিৎসা করেন এবং আমাদের তাদের যথেষ্ট পরিমাণে ঔষধ দেওয়া হয়। তাতে বিভিন্ন মানুষ, রুগীরা আনন্দিত হয়ে তারা সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছেন। তারা আমাদের সামনে সেই কথা প্রকাশ করেছেন। তাই আমরা ঠাকুর মহারাজের এই সেবা কাজ করতে পেরে খুব আনন্দিত হচ্ছি। আমাদের খুব অতি শীঘ্রই আমরা মানুষের যে চক্ষু অপারেশন শিবির, সেই অপারেশন শিবিরটা আমরা করতে চলে গেছি। আমাদের ওটি তৈরি হয়ে গেছে। ঠাকুর মহারাজের যে সেবা বিভাগ সেটি হচ্ছে একদম জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে। আমাদের শুধু শিষ্য ভক্তরা নয়, সাধারণ মানুষ এমনকি আমাদের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে এসে চিকিৎসা করে এবং আমাদের এই সুযোগ সুবিধা আছে।
তো দেখতেই পাচ্ছ এই ধর্ম সম্মেলনের পাশাপাশি যেটি আর কি এখানে হচ্ছে, এটি হচ্ছে গিয়ে এই রক্তদান শিবির। তো রক্তদান শিবিরেরও তারা আয়োজন করেছে। এখন আমরা এখান থেকে যাব প্রসাদাঙ্গনে, যেখানে এই ভক্তদের প্রসাদ গ্রহণ করা প্রাঙ্গণের আর কি মুখ্য দুয়ার। এইখান থেকেই সবাই ভক্তরা প্রসাদ গ্রহণের জন্য এইখান দিয়েই যায়। রেডি আছে, এখানে সবাই বসে পড়েছে এবং এই প্রসাদই কিন্তু সবাই গ্রহণ করবে।
এবং এখানে প্রায় হাজার হাজার মানুষকে খাওয়ানো হচ্ছে।
প্রসাদ দেওয়া হচ্ছে, হাজার হাজার মানুষকে প্রসাদ দেওয়া হচ্ছে আর কি। এটি দুদিন ধরে এই অনুষ্ঠানটি হচ্ছে। কাল হয়েছে হচ্ছে এই আশ্রমের অন্ধশালা, যেখানে আর কি প্রসাদ তৈরি হয়। তো তোমরা দেখতেই পারছো এখানে কিন্তু বিশাল বড় বড় কড়াইয়ে প্রসাদ ভোগ রান্না হয়। তো এই
এবং এখানে হাজার হাজার মানুষের জন্য রান্না করা হয়, তার জন্য এই অন্ধশালাটা প্রচুর বড়।
হ্যাঁ প্রচুর বড়, এখানে কিন্তু পুরোটাই কাঠের জাল এবং গ্যাসেও আছে, গ্যাস দিয়েও রান্না হচ্ছে। এবং আমরা এখানে জেনে নেব যে আজ মানে দুদিন ধরে যেহেতু এই অনুষ্ঠান হচ্ছে, তো আজ আর কাল মিলিয়ে মোট কতজন নয় কত হাজার লোক এসে এখানে প্রসাদ গ্রহণ করেছে, তো আমরা চলো সরাসরি তাদের কাছ থেকেই জেনে নিই।
কলকাতা জেলার আমাদের বিভিন্ন সংঘ আছে, সংঘের মধ্যে একজন হেড থাকে, তিনি হচ্ছে জেলা সদস্য, সেই পদে আছি। প্লাস ঠাকুরের উৎসবের এই ভক্ত সেবার প্রসাদ অঙ্গনের দায়িত্বে আছি। এই ভক্ত সেবাদের জন্য, এই রান্না, ভক্ত সেবার জন্য রান্না করা, ভক্তদের সেবা দেওয়া, ভলেন্টিয়ারদের দিয়ে, এই কাজটাই আমরা করি। আর আমাদের ভক্ত সেবা পাটে পাটে করা আছে। যেমন কালকের সকালবেলা আমাদের 2000 ভক্ত শুধু সকালে জলখাবার খেয়েছে, দুপুরবেলা আমাদের 3500-এর ওপরে ভক্ত দুপুর প্রসাদ সেবা নিয়েছে, রাত্রে আবার 2000 সেবা নিয়েছে। আজকে সকালে 2000 ভক্তকে জলখাবার খাওয়ানো হয়েছে। আর এখন আমাদের 6000 লোকের পরিকল্পনা ছিল, এখন প্রায় 4500-এর ওপরে কভার হয়ে গেছে। আশা করি 6000 হবেই হবে, তবে প্রসাদ অপর্যাপ্ত আছে, কোনো অসুবিধা নেই, ভক্তরা এলে সবাই প্রসাদ পাবে, সে নিয়ে কোনো চিন্তা নেই। এটা ঠাকুরের কৃপা, ঠাকুরের শক্তি, আর আমাদের ঐকান্তিক ইচ্ছা আছে, ঠাকুরেরও ইচ্ছা আছে, তাই চলছে।
2000
টোটাল 12,000 ভক্ত অলরেডি আমাদের মানে সেবা হয়েই গেল বলতে গেলে 12,000।
প্রসাদ সেবা হয়েই গেছে 12,000। তো এই হচ্ছে কি আপনাদের সেই খাবারের আর কি প্রসাদের দৃশ্য।
হ্যাঁ, এগুলো আমাদের সব খাবারের মেনু। এই প্রথমে ঠাকুরের ফ্রাইড রাইস, ঠাকুরের প্রসাদ, তারপরে ফ্রাইড রাইসের পরে আমাদের ডাল, ডালের পরে আছে আপনার আলু পটল কষা, চাটনি, পাঁপড়, আলুর দম,
আচ্ছা আচ্ছা, ডাল, আচ্ছা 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 আচ্ছা, মিষ্টি রয়েছে, তার সাথে দেখলাম দইও রয়েছে।
দই মিষ্টি। আপনাদের জানাই আমাদের এই উৎসবের সভাপতি এবং এই যে আমাদের হেড অফিস আসামবঙ্গীয় সারস্বত মঠ, সেই মঠের অধ্যক্ষ মহারাজ এসছেন, তার সঙ্গে আমরা পরিচয় করে দিচ্ছি। মহারাজ।
হয়েছে।
আমাদের এই হালিশহর আমাদের প্রকৃত মঠটা স্থাপিত হয়েছে আপনার 1321 সালে, 21 সালে আমাদের হয়েছে।
আচ্ছা
তার আগেও হয়েছে। আমাদের 1314 সালে কুমিল্লাতে মহারাজ শান্তি আশ্রম স্থাপন করেছিল প্রথম। তারপরে ওটা পরে পরে ঢাকায় আসে, ঢাকা থেকে আসামের কোকিলামুখে আসে। আসামের কোকিলামুখে 1321 সাল থেকে ওটাকে মঠ হিসেবে ঘোষণা করে। ওই মঠের আন্ডারে তখনকার অখণ্ড মানে অবিভক্ত বাংলাতে উত্তরে ছিল আমাদের বগুড়াতে উত্তর বাংলা সারস্বত আশ্রম, আপনার পূর্বে ছিল ময়নামতি সারস্বত আশ্রম, আর এখন যেটা তারপরে হচ্ছে পশ্চিমে খড়কুসুম আশ্রম, তারপরে আমাদের ঢাকাতে মধ্য বাংলা সারস্বত আশ্রম, তারপরে আমাদের দক্ষিণ বাংলা সারস্বত আশ্রম, এটা হালিশহর দক্ষিণ বাংলা সারস্বত আশ্রম ছিল।
আচ্ছা
এই হালিশহর আশ্রমটা যেখানে আপনারা দাঁড়িয়ে আছেন, এটা 1332 সালে হয়, 1332 সালে এটা স্থাপিত হয়।
আচ্ছা,
এরপরে এইটা 1383 সালে আমাদের আসামে যে কোকিলামুখ মঠটা ছিল, মানে নদী গর্ভে চলে যায়, ব্রহ্মপুত্রের নদীতে বন্যাতে চলে যায়, নষ্ট হয়ে যাওয়ার ফলে এইটাকে তারপর থেকে এটাকে মঠ হিসেবে গণ্য করা হচ্ছে।
এখনও আসামে মঠ এখনও আছে, সেটা আবার আমাদের উদ্ধার করা গেছে। সেখান থেকে যে যে জিনিসগুলো ছিল, ঠাকুরের গুরু ব্রহ্মের আসন, মন্দির, কিছু কিছু জায়গা, সেগুলো পাওয়া গেছে। এখন আসাম বঙ্গীয় সারস্বত মঠ বলতে আসামেও আছে, এটাও আসাম বঙ্গীয় সারস্বত হয়। সেটা অক্ষয় তৃতীয়াতে আমাদের মানে প্রতিষ্ঠা দিবস। অক্ষয় তৃতীয়া 3 দিন ধরে অনুষ্ঠানটা হয়। অক্ষয় তৃতীয়ার দিনটা হয়, তারপরের দিন আমাদের দ্বিতীয় দিনে মহারাজদের স্মৃতিসভা হয়, যারা প্রাক্তন মহারাজ ছিলেন তাদের সম্পর্কে, তাদের যে অবদান সম্পর্কে আমাদের আলোচনা হয়। আর তৃতীয় দিন যেটা শঙ্কর জয়ন্তী, অর্থাৎ শঙ্করাচার্যের জন্মদিনটা হয়, অক্ষয় তৃতীয়ায় পরপর 3 দিন অনুষ্ঠান হয়। আর একটা হয় আমাদের ঠাকুরের চলে যাওয়ার পরে, মানে আপনার 1342 সালে ঠাকুর চলে যাওয়ার পরে আমাদের এখানে অনুষ্ঠানটা হয়, আমাদের একটা অনুষ্ঠান হয় ঠাকুরের তিরোধান তিথিটা হয়। এগুলো মোটামুটি আমাদের উৎসব। এবং অন্যান্য টুকটাক অনুষ্ঠান যে হয়ে থাকে তা নয়, আমাদের বিভিন্ন মহারাজরা চলে গেছেন, তারপর জন্মাষ্টমী উৎসব, তারপরে ভৈরবী আমাদের যে অষ্টমী পুজো, এগুলো সব হয়। দুর্গা ঠাকুর আমাদের তোলা হয় না বটে, কিন্তু অষ্টমী পুজোটা আমাদের হয়, ভৈরবী মার পুজো, অষ্টমী পুজোটা হয়। এটা গেল। আর ঠাকুর এই যে সম্মেলনটা দেখছেন আজকে যে এত অনুষ্ঠান, এই সম্মেলনীটা হয়েছিল 1322 সালে আপনাদের পৌষ মাসে, বুঝলেন তো? যেখান থেকে সার্বভৌম ভক্ত সম্মেলনী নাম হয়েছিল। সেটা বিভিন্ন প্রান্তে আগে হতো, তা এখনও হচ্ছে, এখনও হয়। এখন 107তম না 8তম হয়েছে। এবার হবে রাজহাটিতে, রাজহাটিতে অনুষ্ঠানটা হবে। সেটাতে আমাদের ভারতবর্ষ কেন, বিভিন্ন দেশ বিদেশ থেকেও ভক্তরা আসেন।
এখানে কিন্তু মিষ্টি বানানো হচ্ছে, তো দেখতেই পাচ্ছ এখানে মিষ্টিও বানানো।
হেলে দুলে জয় দাও জয় দাও, নেচে নেচে বাহু তুলে, জয় দাও জয় দাও, জয় গুরু জয় গুরু বলে, জয় দাও জয় দাও। ঠাকুর মহারাজ কি, জগন্ময়ী মাতা কি, আসামবঙ্গ সারস্বত মঠ কি, nigamananda মিশন কি, জেলা ভক্ত সম্মিলনী কি, কলকাতা nigamananda যুব সংঘ কি, উত্তর 24 পরগনা জেলা nigamananda যুব সংঘ কি, মহিলা স্বেচ্ছাসেবিকা বৃন্দ কি, জয় গুরু মহানাম কি, জয় গুরু মহামন্ত্র কি, মহাপ্রসাদ কি, শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রসাদ কি, জয় গুরু জয় গুরু জয় গুরু।
প্রণাম মহারাজ। তো আমি আপনাকে দিয়ে শুরু করছি। আমাদের এই হালি শহরে যে এই আশ্রমটি রয়েছে এর ইতিহাস তো বলতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। যদি একটু সংক্ষেপে বলেন আমাদের যত দর্শক রয়েছে এবং আপনাদের যত ভক্তবৃন্দ রয়েছে যারা এখানে প্রতিনিয়ত প্রতি বছর আসছেন, তো তাদেরকে বলার মতো যদি এর কোনো গুরুত্ব কিছু থাকে তাহলে আপনি অবশ্যই আমাদের একটু সংক্ষেপে যদি বলেন।
আসামবঙ্গীয় সারস্বত মঠ এইটা শ্রী পরমহংস পরিব্রাজকাচার্য শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত। প্রথমে এটা ছিল দক্ষিণ বাংলা সারস্বত আশ্রম, তারপরে আসামবঙ্গীয় সারস্বত মঠ হয়েছে। এটা ঠাকুর মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত। আপনারা সবাই জানেন যে বাংলার সাধকদের মধ্যে অগ্রগণ্য সাধক ছিলেন নলিনীকান্ত চট্টোপাধ্যায়, যিনি পরবর্তীকালে হলেন আমাদের nigamananda পরমহংসদেব। তিনি তন্ত্র, জ্ঞান, যোগ, প্রেম চতুর্সাধন সিদ্ধ মহাপুরুষ এবং নির্বিকল্প সমাধি ভিত্তিক মহাপুরুষ। আর তিনি মহামায়ের কাছ থেকে কন্ট্রাক্ট করে এসেছেন যে আমাদেরকে যারা অনুগত শিষ্য তাকে এক জন্মে মুক্তি দেবেন, আর যারা ঠিকভাবে অনুগত না হবে তাদেরও মুক্তি 3 জন্মের বেশি লাগবে না। সেই nigamananda সরস্বতী পরমহংসদেবের দ্বারা স্থাপিত এই আশ্রম, প্রথমে এটার নাম ছিল দক্ষিণ বাংলা সারস্বত আশ্রম, পরবর্তীকালে এটা আসাম বঙ্গীয় সারস্বত মঠ হালিশহর হয়েছে। এই যে অনুষ্ঠান চলছে এটা হচ্ছে জেলা সম্মিলনী। উত্তর 24 পরগনা এবং উত্তর কলকাতা যৌথ উদ্যোগে এর তৃতীয় বার্ষিক এটা আমাদের জেলা সম্মিলনী হয়। সেই জেলা সম্মিলনীটা এখন অনুষ্ঠিত হচ্ছে। এটা বার্ষিক হয়, কিন্তু সব বছর আলাদা আলাদা জায়গায় হয়। এই বছর যেমন হালিশহরে হচ্ছে, গত বছর হয়েছিল ব্যারাকপুরে, হ্যাঁ, এইরকম আগের বছর হবে বারাসাতে হবে, এইরকম এইরকম আলাদা আলাদা জায়গায় হয়।
আর আমি শুনলাম যে এখানে এসে আমি জানি না অ্যাকচুয়ালি বিষয়টা, আমি কল্যাণীতে থাকি, কিন্তু হালি শহরে যে এত বড় একটা আশ্রম রয়েছে আমার সত্যি জানা ছিল না। তো এখানে এসে আমি সেটা জানতে পারলাম এবং আমার মতো হয়তো অনেকেই আছে যারা এই আশ্রমের সম্পর্কে জানে না। এবং এটা হালি শহরে আছে, তো ভারতবর্ষের আরও বিভিন্ন জায়গায় রয়েছে, বিভিন্ন রাজ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এর সাথে সাথে এটি ইন্টারন্যাশনাল, আমি শুনছিলাম যে আমাদের দেশের বাইরেও নাকি এর প্রচার রয়েছে অনেকটাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কোথায় কোথায় যদি থাকে আপনি যদি একটু বলেন কোথায় কোথায় আছে?
আমাদের ভক্ত সম্পূর্ণ বিশ্বের নানা স্থানে রয়েছে। বিশেষ করে আমাদের বেশি ভক্ত বাংলাদেশে রয়েছে, কিছু নেপালেও আছে, আর অন্যান্য দেশে, আমেরিকা দেশেও আছে ভক্ত, ইংল্যান্ডেও আছে, অন্যান্য দেশে আছে, বেশিরভাগ বাংলাদেশে আছে।
বাংলাদেশে আছে।
হ্যাঁ।
তো এই আশ্রমের আরেকটি কক্ষ আর কি, বৃন্দাবন গোকুল যেরকম আমরা দেখি সচরাচর, তো সেই রকমই এই আশ্রমে আরেকটি গোশালা আছে। তো বৃন্দাবনে যেরকম গোশালা আছে, তো এখানেও গোশালা আছে। তো আমাদের তো এখানেই কিন্তু সেই কাল শনিবার থেকে এখানে অখণ্ড কীর্তন শুরু হয়েছে এবং এনারা দিবা রাত্রি কিন্তু কীর্তন করে যাচ্ছে। এবং এটি কতদিন চলবে?
কাল সকাল পর্যন্ত।
কাল সকাল অবধি, মানে কাল সকাল অবধি এই অখণ্ড কীর্তন চলবে। এখানে সে মহারাজের ছবি ঘুরে দেখালেন। আশা করি যে যত দর্শক আছে সবাই দেখে ভিডিওটা ভালো লাগবে। এবং আপনি আমার দর্শকদের সম্পর্কে যদি একটু কিছু বলেন এই আশ্রমে আসার ব্যাপারে বা এই ভগবানের দর্শনের ব্যাপারে যদি কিছু বলেন দর্শকদের জন্য।
অ্যাকচুয়াল ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব দীক্ষা দিয়ে শিষ্য বাড়াতে চাননি, তিনি মানুষ বৃদ্ধির জন্য আজকে নরাকার পরব্রহ্ম চতুর্সাধন সিদ্ধ মহাপুরুষ nigamananda দেব আজকে ধরাধামে এসেছিলেন, নির্বিকল্প সমাধিবর্তিত সদ্গুরু। তিনি মানুষ গড়ার কারিগর। আমাদের আসামবঙ্গের সারস্বত মঠ হালিশহর আজকে মানুষ তৈরি করবার জন্যই তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায়, সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায়, বিদেশে এই আশ্রমের মূল লক্ষ্যই হচ্ছে মনুষ্যত্ব অর্জন করা, মনুষ্যত্ব অর্জন থেকে দেবত্ব উন্নীত হওয়া, দেবত্ব থেকে ঈশ্বরত্ব উন্নীত হওয়া, ঈশ্বরত্ব থেকে ব্রহ্মত্বে উন্নীত হওয়া। এই হচ্ছে ঠাকুর nigamananda দেবের আজকে আমাদের কাছে 10 লক্ষ্য দিয়েছেন। সেই জন্য সবাইকে বলবো, যারা মানুষ জন্ম লাভ করেছেন, দুর্লভ মনুষ্য জন্ম, আজকে সেই দুর্লভ মনুষ্য জন্ম হেলায় না কাটিয়ে আমাদের মনুষ্যত্ব অর্জনের প্রধান কাজ হচ্ছে 1 নম্বরে আছে সদ্গুরু চরণাশ্রিত। আপনারা আসুন, সদ্গুরুর চরণাশ্রিত হয়ে বাকি জীবনটা তার নির্দেশে চলে মানব জীবনটা শান্তির করে তুলুন, জন্ম মৃত্যু রোধ করুন। আগামী জন্ম যেন আমাদের না হয়, এই জন্ম যেন শেষ জন্ম হয়, এই মুক্তি মোক্ষের জন্যই আমরা সদ্গুরু চরণাশ্রিত হয়েছি। এই মঠাশ্রমে থাকার ব্যবস্থা আছে, প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। আমাদের এখানে অধ্যক্ষ মহারাজ আছেন, সেক্রেটারি মহারাজ আছেন, তাদের সাথে যোগাযোগ করলে আপনারা এখানে এসে নিরিবিলি গঙ্গার পাড়ে আপনারা সাধন ক্ষেত্র, এটা ঠাকুর nigamananda দেবের পূত পবিত্র দেহ এখানে সমাধিস্থ আছে। এটা আমাদের কাছে একটা নিগম শক্তিকূট। এখানে আসলে গর্ভগৃহে যেতে পারবেন, সেই স্পর্শ করতে পারবেন ঠাকুরের সেই মহাসমাধি। একটা রোমাঞ্চিত ভাব আসে যায়, আমাদের পুলকিত হয় মন। সেই জন্য বলবো এখানে শান্তির জায়গা, সাধনার জায়গা। আপনারা এসে যখনই আসবেন, নিয়ম আছে প্রসাদপত্র 10টার মধ্যে আসতে হয়, 12:40-এ দুপুরের প্রসাদ, রাত্রির প্রসাদ 9টার সময়, এবং রাত্রি বাসেরও ব্যবস্থা আছে। তবে আগে থাকতে যোগাযোগ করে আসতে হবে। দর্শকদের বলবো, আপনারা যারা মানুষ জন্ম লাভ করেছেন, আজকে মাতৃগর্ভে বারবার এসেছি, বারবার যাচ্ছি, এই যাওয়া আসাকে রোধ করবার জন্য সদ্গুরু চরণাশ্রিত হয়ে এই মানব জন্মকে সার্থক করে তুলুন।
ঠাকুরের যে ভক্তবৃন্দ আছে তাদের সম্বন্ধে বা তাদেরকে যদি কিছু বলার থাকে।
ভক্তবৃন্দকে বলবো, আগামী ডিসেম্বর মাসে আমাদের যারা সারস্বত জগতে সারস্বত পরিবারে, সেখানে ঠাকুর nigamananda শিষ্য সম্মেলন দেয়নি, কি সার্বভৌম গুরু সার্বভৌম সম্মিলনী প্রবর্তন করেছিলেন, সেই সম্মিলনীর নাম দিয়েছেন ভক্ত সম্মিলনী। সেই জন্য সারস্বত জগৎ সহ বিভিন্ন জায়গায় ভক্তদের বলবো, আগামী ডিসেম্বর মাসে 26, 27, 28, 29শে ডিসেম্বর তারকেশ্বরের কাছে রাজহাটি বন্দরে আমাদের 109তম সার্বভৌম ভক্ত সম্মিলনী ঠাকুর nigamananda দেবের সর্বশ্রেষ্ঠ কীর্তি, যেখানে ধনী দরিদ্র মূর্খ পণ্ডিত আজকে সব একাকার হয়ে যায়, একসাথে শোয়া, একসাথে প্রসাদ পাওয়া সার্বভৌম গুরু nigamananda দেবের অমোঘ কীর্তি। আজকে তিনি বলেছিলেন, জগতে যদি আমি আর কিছু নাও করে যাই, নাও করে যেতাম, এই ভক্ত সম্মিলনী আমাকে চিরস্মরণীয় করে রাখতো। সেই জন্য বলবো, তিনি আরও বলেছেন, তোমরা শত বাধা, শত বাধা, শত বিঘ্ন অতিক্রম করে অবশ্যই তোমরা সম্মিলনীতে যোগদান করবে, এতে মঠের গৌরব এবং দেশের মঙ্গল হবে, তোমাদের মঙ্গল হবে। এই জন্য সম্মিলনীতে দেখব ঠাকুরের এই বাণীকে পালন করার জন্য আমরা দেখেছি আজকে যারা হ্যান্ডিক্যাপ হাঁটতে পারে না তারাও যায়, অন্ধ মানুষ সম্মিলনীতে যায়, বৃদ্ধ 80 90 100 বছরের বৃদ্ধ বৃদ্ধারা সম্মিলনীতে আজও যাচ্ছে। ঠাকুরের এই আহ্বান, ঠাকুর আমাদেরকে ডেকেছে, রাসমঞ্চে তিনি বসে থাকবেন রাসেশ্বর, আমরা তার পদপ্রান্তে বসে আমাদের জীবনের পূর্ণতা অর্জনের জন্য উপদেশ শুনব। এই কারণেই সার্বভৌম ভক্ত সম্মিলনী আগামী 26, 27, 28, 29শে ডিসেম্বর বাংলায় 10, 11, 12, 13 পৌষ আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। জয় গুরু।
তো আশা করি তোমাদের সমস্তটা আমি দেখাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং তোমরা জানাতে পারো কমেন্টসের মাধ্যমে যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো।
ভালো লেগে থাকে তাহলে কেমন লাগলো।
এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আমাদের কল্যাণী বা নদিয়া, হুগলি, মুর্শিদাবাদ, বিভিন্ন যে আমাদের জেলা, পার্শ্ববর্তী জেলা, তাদের যে ঐতিহ্যবাহী যে সমস্ত পুজো রয়েছে এবং ঐতিহ্যবাহী যে সমস্ত স্থান রয়েছে, আশ্রম রয়েছে, মঠ রয়েছে, তাদের তুলে ধরার আমার এই প্রচেষ্টা।
আশ্রম রয়েছে, মঠ রয়েছে।
তো আমি চাইবো যে তোমরা এই প্রচেষ্টায় আমাকে একটু সাহায্য করো সাবস্ক্রাইব করে। তো চলো, পরে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিরতি নিয়ে নিচ্ছি।
ততক্ষণের জন্য বাই।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থাকবেন।